আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের পাঠে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি শিখাবো তোমার দেখা কুমোরপাড়া বর্ণনা দিয়ে বন্ধুর কাছে চিঠি লেখো বা পত্র লিখো। এই চিঠিটি আমি খুবই সুন্দরভাবে লিখে দেখাবো। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে এখানে আমি ঠিকানা এবং তারিখটা দিয়ে দিলাম। তারপর যার কাছে চিঠি লিখবা তার নামটা দিয়ে দিবি প্রিয়, যেমন প্রিয় রিমা। পত্রের প্রথমে পত্রের প্রথমেই আমার ভালোবাসা নিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাকে একটা অভিজ্ঞতার কথা বলবো। আমাদের গ্রামের পাশেই কুমোরেরা বাস করে। গত সপ্তাহে স্কুলের বন্ধুরা মিলে সেখানে গিয়েছিলাম। সেখানে যেতেই নাকে এলো মাটির পোড়া মিষ্টি গন্ধ। কুমোরেরা মাটি দিয়ে নানা প্রকার জিনিস তৈরি করে। কুমোর বাড়িতে থাকে মাটির গর্ত। গর্তে মাটি গলানো হয় পানি দিয়ে। নরম মাটি দিয়ে তারা অনেক রকমের জিনিস তৈরি করে। এছাড়াও তারা টেপা পুতুল তৈরি করে।
কুমোর পাড়ায় আমরা অনেক মজা করেছি। তুমি আসলে তোমাকেও সেখানে নিয়ে যাব। আজ আর নয়। ভালো থেকো। ইতি তোমার বন্ধু রিয়া। তারপর এখানে একটি খাম দিয়ে দিবে, সবাই সবার মতো করে ঠিকানা দিয়ে দিবে, ঠিক আছে? প্রথমে এই পাশে হবে, বাম পাশে হবে ফেরক রিয়া, ফেরক তোমার নামটা হবে আর কি, রিয়া, বাড্ডা, হাজীগঞ্জ। আমি এখানে আমার ঠিকানা সংক্ষেপে দিয়ে দিলাম, তোমরা তোমাদের ঠিকানা এখানে দিয়ে দিবে। ওই পাশে ডাক টিকিট হবে ডান পাশে। তারপর প্রাপক রিমা, চাঁদপুর। আমি এখানে সংক্ষেপে ঠিকানা দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিঠিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর আর যদি তোমাদের কোনো চিঠির প্রয়োজন হয় প্লিজ প্লিজ আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। কোনো চিঠির, তারপর রচনা, দরখাস্ত, যে যাই হোক।